আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম Udvabon চ্যানেলে। আজ আমরা রিভিউ করব Hamko 1000VA IPS। আইপিএসটি কেমন পারফরম্যান্স করলো সেটা আমি আপনাদেরকে রিভিউ করে দেখাবো এবং এটা কত টাকা দিয়ে ক্রয় করেছি এবং ভালো মন্দ দিকগুলো সবগুলো আমরা বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত তথ্যের জন্য ভিডিওটির সাথেই থাকুন। আমরা আইপিএসটি আইপিএস বাজার থেকে কুরিয়ারের মাধ্যমে ক্রয় করেছি। আপনারা ক্রয় করতে চাইলে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন বা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। সুন্দর র্যাপিং করে আমাদের একটা কুরিয়ার করে পাঠানো হয়েছে। এটা একটা রিকন্ডিশন আইপিএস। এটা যদি আপনারা নিউ ক্রয় করেন নতুন আইপিএস হিসাবে, সেক্ষেত্রে আপনার দাম পড়বে প্রায় 13 থেকে 14 হাজার টাকা। যেহেতু এটা 1000 VA IPS, এটা শুধু আইপিএসও নয়, এর সাথে রয়েছে ইউপিএস মোড, যে কারণে আপনি চাইলে কম্পিউটার রান করতে পারবেন এবং এটা পিওর সাইন ওয়েভ রয়েছে, যে জন্য আপনার বৈদ্যুতিক কোনো সমস্যা হবে না। এর জন্য আপনার প্রয়োজন হবে একটি 12 ভোল্টের ব্যাটারি ব্যবহার করা। চাইলে আপনারা পাউডার ব্যাটারি বা অ্যাসিড ব্যাটারি, যে কোনো ব্যাটারি ব্যবহার করতে পারে। এই ভিডিওটিতে ডিজি ডিসি 200 অ্যাম্পিয়ারের পাউডার ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এই আইপিএসে কিন্তু চার্জিং সুবিধা রয়েছে, একটা ছোট এলইডি এলসিডি ডিসপ্লে রয়েছে। ডিসপ্লেটিতে কিছু তথ্য দেখা যায়, ইনপুট ভোল্টেজ, আউটপুট ভোল্টেজ এবং চার্জিং মোড বা নন চার্জিং মোড। ইউপিএস সুবিধার জন্য অবশ্যই আপনারা চাইলে আপনার কম্পিউটার বা যে কোনো ইলেকট্রিক সামগ্রী বাসার আইপিএস কানেকশনের জন্য এটা ব্যবহার করতে পারেন। তো আমাদের কানেকশন প্রায় হয়ে গিয়েছে। আমরা এখন আমাদের ইউপিএসটি অন করছি। এখানে রয়েছে একটি পাওয়ার বাটন, একটি ছোট ডিসপ্লে এবং পিছনে একটা আউটপুট। তো আমি কম্পিউটারে রান করেছি এবং আমার পিসিতে গ্রাফিক্স কার্ড রয়েছে। এরপরেও আমি আরও কিছু ইউপিএস ট্রাই করেছি, আমার পিসিতে কিন্তু লোড সেই আইপিএসগুলো দিতে পারেনি। তাই আমি একটি হাইলি আইপিএস সংগ্রহ করলাম, যেটা দিয়ে আমি এই ফার্স্ট টাইম টেস্ট করে আপনাদেরকে দেখাবো যে আমার পিসিটি লোড করতে পারে কিনা। এটা 1000 VA এবং এটা থেকে সর্বোচ্চ আপনারা 800 ওয়াট পাওয়ার নিতে পারবেন। 3-4টি ফ্যান অনায়াসে চালাতে পারবেন এবং সাথে light, TV, computer, wifi, রাউটারের জন্য আপনারা এটা ব্যবহার করতে পারেন। এর পিছনে একটা ফিউজ বাটন রয়েছে এবং একটি ইউপিএস এবং আইপিএস মোড এনাবল বাটন রয়েছে, সেটির মাধ্যমে আমরা এটাকে ইনভার্টার মোড বা ইউপিএস মোডে রান করতে পারবেন।
তো আমি আমার পিসিটি রান করেছি, সম্পূর্ণভাবে এটা কাজ করেছে, কোনো রকম ফ্লিকি বা অন অফ হয়ে যাওয়ার ইস্যু আমি পাইনি, একদম ননস্টপ রান করেছে, যেটা নিরাপদ আমার কম্পিউটারের জন্য। আমি এর আগে পাওয়ার গার্ডের 1200 ভিএর ইউপিএস চালিয়েছি, যেটাতে দুইটা ব্যাটারি প্রয়োজন হয়, সেটা দিয়ে কিন্তু আমার ইউপিএস হাই লোডে রান করতে পারেনি, অন অফ হয়ে গিয়েছে। এবং আমি নর্মালি আমার বাসার জন্য 650 ভিএর ইউপিএস চালিয়েছি, যেটা 12 ভোল্ট ব্যাটারি সিঙ্গেল দিয়ে, যেটা আমি নর্মাল লাইট ফ্যানের জন্য ব্যবহার করেছি। তারপরে আমি একটা হাইলি IPS সংগ্রহ করলাম, যেটাতে আমি ফুল বাসায় লাইট, ফ্যান এবং কম্পিউটার রান করব। এই আইপিএসের মাধ্যমে এখন আমরা আমাদের যে কম্পিউটারটি রয়েছে, যেটা একটা এক্সট্রা গ্রাফিক্স কার্ড সহ, সেটা রান করেছি, এই যে দেখতে পাচ্ছেন। এবং যদি বিদ্যুতিক সংযোগ বন্ধ করে দেই, তবুও কিন্তু আমার পিসিটি বন্ধ হচ্ছে না, গেমিং মোডে রয়েছে। তো আমার টেস্টে এই আইপিএসটি পাশ করেছে। এই মডেল কিন্তু এখন আর পাওয়া যায় না, শুধু আপনার রিকন্ডিশনেই এই Hamko 1000VA ইউপিএসটি পেতে পারেন। এখন আরও উন্নত মডেল বের হয়েছে নতুন ক্যাসিংয়ে। এখন আপনারা আইপিএসের ভিতরে অংশ দেখতে পাচ্ছেন, এখানে অনেক কম্পোনেন্ট ব্যবহার করেছে। আইপিএসটির ওজন প্রায় 10 কেজি। তো এই আইপিএসে বিশেষ একটি ফিচার রয়েছে যেটা অনেকের জন্য অসুবিধা, সেটা হলো কমপক্ষে 80 ওয়াট লোড না হলে কিন্তু আইপিএসটি রান করে না, বিদ্যুৎ চলে গেলে অফ হয়ে যায়। তো রিভিউটি এ পর্যন্তই, আপনাদেরকে ধন্যবাদ।